বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে হয়ে গেল মহাকাল নাট্য সম্প্রদায়ের নতুন পথনাটক মৃত্যুস্নান ও প্রতিবাদী মুখগুলোর উদ্বোধনী মঞ্চায়ন। তৌহিদ শিশিরের লেখা নাটকটির নির্দেশনা দিয়েছেন মোহাম্মদ শাহনেওয়াজ।
আয়েশা গ্রামের সহজ সরল এক কিশোরী। সারাদিন হেসে খেলে বেড়ানো আয়েশাকে একই গ্রামের ফারুক নানাভাবে বিরক্ত করে। একসময় ধর্ষণের শিকার হয় আয়েশা। দাঁড়ে দাঁড়ে মেয়ের নিপীড়নের বিচার চেয়ে হতাশ আয়েশার বাবা অবশেষে মেয়েকে নিয়েই ট্রেনের নিচে আত্মাহুতি দেয়। সম্প্রতি সারা দেশে নাড়া দেয়া গাজীপুরের ঘটনাসহ আলোচিত ধর্ষণ ঘটনা উঠে এসেছে এ নাটকে। একঝাঁক নতুন শিল্পী নিয়ে মহাকাল নাট্য সম্প্রদায়ের পথনাটক মৃত্যুস্নান ও প্রতিবাদী মুখগুলোর এটি ছিল প্রথম প্রদর্শনী।
সমাজের নারীদের ভিতরে একটা জাগরণ সৃষ্টি হয়, তার জন্যই আমাদের এই নতুন নাটক। এবং এই নতুন নাটকটা হলো একদম নবীনদের নিয়েই করা। এইবারে আমরা চব্বিশ জন নবীন নাট্যকর্মী নিয়েছি। এই চব্বিশ জনকে নিয়ে আমরা এই এই প্রযোজনাটি আমরা করেছি।
বনানীতে ধর্ষণের শিকার দুই ছাত্রীর সাহসিকতার ঘটনাও তুলে ধরা হয় মৃত্যুস্নান ও প্রতিবাদী মুখগুলো নাটকে।
নারী তুমি জগৎ জননী, বিশ্ব করেছ জয়, ঘরের কোণে আটক কেন, কিসে তোমার ভয়? মূলত নারীই তো সব কিছু। তো নারী যদি ভয়ের মধ্যে থাকে তাহলে নতুন প্রাণ, নতুন জীবনের উদ্ভাবনটা কিভাবে হবে? আর এইসব জিনিসটা আমি ফুটিয়ে তুলতে চেয়েছি।
নারীর প্রতি নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদী হতে হবে নারীকেও, এরকম একটি বার্তা দর্শকদের দেবার চেষ্টা করা হয়েছে সাহসী এ নাটকে। Farzana Akter, Independent News, Dhaka.